একটু থামুন, লম্বা শ্বাস নিন, এই মুহূর্তটা উপভোগ করুন। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকান। কালো মেঘে ঢেকে গেছে চারপাশ, হাওয়ায় শীতল পরশ গায়ে এসে লেগে যায় আর মনের ভেতর কোথাও এক অদ্ভুত শান্তি এনে দেয়। এই কালো মেঘগুলো যেন জীবনের দুঃখ কষ্টের কথা বলে দেয়। মনে হয় প্রতিটি মেঘের আড়ালে লুকিয়ে আছে কিছু না বলা গল্প। ঠান্ডা বাতাসে বৃষ্টির শব্দ মিশে গেছে, যেন প্রকৃতি নিজেই জীবনের জটিলতাগুলো মুছে ফেলার চেষ্টা করছে। জীবন কখনোই একঘেয়ে নয়, কখনো ঝড়, কখনো শান্তি, সব মিলেই জীবন এক রঙিন প্রতিচ্ছবি। এক সময় আকাশ পরিষ্কার হয়, কালো মেঘ সরে গিয়ে দেখা দেয় সাদা মেঘে মোড়া নীল আকাশ। সোনালি রোদ মিশে যায় মেঘের মাঝে, আর সেই রোদের নিচে ডানা মেলে উড়ে চলে পাখিরা। এই দৃশ্য যেন জীবনের আনন্দময় দিনগুলোকে মনে করিয়ে দেয়। গাছের নিচে ঠান্ডা বাতাসে শব্দগুলো মিশে গেছে, যেন প্রকৃতি নিজেই জীবনের জটিলগুলো আবার মুছে ফেলার চেষ্টা করছে। জীবন এটি কখনো ঝড়ের মতো তীব্র, কখনো শান্ত নদীর মতো। আমাদের পথ চলায় কখনো কালো মেঘ জমে, আবার কখনো দেখা যায় উজ্জ্বল রোদ। এই ঝড়ের দিনগুলো আমাদের ভাঙতে চায়, কিন্তু প্রকৃতি বারবার শেখায় প্রতিটি ঝড় শেষে আসে শান্তি। যেমন কালো মেঘের পর আসে সাদা মেঘ, সোনালি রোদ। জীবনের এই প্রতিটি মুহূর্ত আমাদের নতুন কিছু শেখায়। কখনো আমরা ক্লান্ত হই, হতাশ হই, তবুও থেমে থাকি না, কারণ নদীর মতো জীবনও বয়ে চলে। থেমে থাকা তার প্রকৃতি নয়। তুমি দেখছো কি বাচ্চারা কেমন আনন্দে গাছে ফল পাড়ে? তাদের সেই সরলতা যেন আমাদের মনে করিয়ে দেয় জীবন এত কঠিন হওয়ার কথা নয়। এই ছোট ছোট সুখের মুহূর্তগুলোই জীবনের আসল অর্থ। সূর্য ডুবে যাওয়ার সময় সোনালি আকাশ দেখে মনে হয় সময় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে মনের গল্প শেষ নয়। প্রতিটি দিনই একটি নতুন শুরু। প্রতিটি সূর্যাস্তের পর আসে সূর্যোদয়। তোমার প্রিয় মানুষের কথা খুব মনে পড়বে। জীবনের প্রতিটি অধ্যায়ে তার সাথে তুমি মিশে আছো। এই প্রকৃতির প্রতিটি দৃশ্য যেন তোমার গল্প শোনায়।
জীবন কখনো সহজ নয়, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধাই আমাদের শক্তি হয়ে দাঁড়ায়, আমাদের স্বপ্ন দেখতে শেখায়, ভালোবাসতে শেখায়। আর প্রকৃতি আমাদের শিখিয়ে দেয়, জীবন যতই কঠিন হোক, এর সৌন্দর্য কখনো হারায় না। তাহলে থেমে থেকো না, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ জীবন আমাদের দেওয়া সেরা উপহার। তাহলে উঠে দাঁড়াও, জীবন চলতে থাকবে নদীর মতো, আর প্রতিটি মুহূর্ত আমাদের শেখাবে, বাঁচতে শেখাবে, ভালোবাসতে শেখাবে। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনের আসল গল্প।